গৌরীপুরে যারা সন্ত্রাসী ছিল, যারা দখলবাজ ছিল, যারা চাঁদাবাজি করত, তাদেরকে কিন্তু দল থেকে বহিষ্কার করেছে। কি ঠিক আছে? এ আল্লাহ, এই দেশে বিএনপি আবার ক্ষমতায় আসতেছে, এটা আমাদের নেত্রী, আমাদের মা, এটা দেখার জন্য আল্লাহ তুমি আরেকবার তুমি তাকে হায়াত দান করো আল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, উনি মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছেন, শিশুয়াতে আছেন এম আর কেয়ার হাসপাতালে। আজকে উনার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। ভাইয়েরা, আজকে খুব ভালো লাগতেছে, গৌরীপুর উপজেলার বিএনপি সকল লোক এনে উপস্থিত হয়েছে। বিএনপি বলতে গৌরীপুর আর বাইরে কেউ নাই, কি ঠিক আছে? এই যে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে যারা বিএনপি করছে, সত্যিকার অর্থে বিএনপি, তারাই আজকে এখানে উপস্থিত, ঠিক আছে? গৌরীপুরে যারা সন্ত্রাসী ছিল, যারা দখলবাজ ছিল, যারা চাঁদাবাজি করত, তাদেরকে কিন্তু দল থেকে বহিষ্কার করেছে। কি ঠিক আছে? আমাদের নেতা তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, আমাদের বিএনপির মতো দলে কোনো সন্ত্রাসীর ঠাঁই নাই, কোনো চাঁদাবাজের ঠাঁই নাই, কোনো দখলবাজের ঠাঁই নাই, কোনো খুনির ঠাঁই নাই। ঠিক আছে, এটার প্রমাণ পাইছেন ভাইয়েরা? এখন আমাদেরকে কি করতে হবে? যে নেত্রী আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, উনার আত্মার শান্তি পাওয়ার জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যাকে নাকে গৌরীপুরে মনোনয়ন দিয়েছে, সেই মার্কা কি ধানের শীষ না? কি আমরা সকলেই ধানের শীষে ভোট দিব না? দুই হাত তুলেন ভাইয়ারা। আজকে যে দোয়া হবে, এই দোয়া আল্লাহ তাআলা ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কবুল করবে। কেন কবুল করবে? এ দেশকে সন্ত্রাস মুক্ত করার জন্য, এ দেশকে চাঁদাবাজি মুক্ত করার জন্য, এ দেশকে শান্তির জন্য আমাদের নেত্রী আমাদের মা কাজ করছে সতেরো বৎসর, ঠিক না? এই হাসিনা আমাদের নেত্রী আমাদের মাকে মিথ্যা দুই কোটি টাকার মামলা দিয়ে কারাগারে রেখেছিল, কি ঠিক আছে ভাইয়েরা? আজকে তার উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে হাসিনার উপরে, ঠিক না? হাসিনা এখন ভারত বয়ে বয়ে কান্দতেছে, ঠিক আছে ভাইয়েরা? আপনাদের সকলকে অনুরোধ করব, আজকে এখানে দোয়া মাহফিল, আমি একটি আয়াত পার করব, যেহেতু দোয়া মাহফিল।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা কালামে পাকে এরশাদ করেছেন যে আজকে আমি এই যে দিন আর দিন আমি দেই, আবার রাত্র আল্লাহ দেয়। আল্লাহ ফকিরকে বাদশা বানায়, বাদশারে ফকির বানায়। হায়াত কেডা দেয়? আল্লাহ। কি হায়াত কেডা দেয়? আবার হায়াত নেয় কেডা? নেওয়ার মালিক কেডা? আল্লাহ। আমরা আজকে সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি আমাদের নেত্রী, আমাদের মাকে তুমি হায়াত দারাজ করো, তাকে সুস্থতা দান করো। আমরা সকলেই প্রাণ খুলে দোয়া করবো, হে আল্লাহ তুমি রাহিম, তুমি রহমান, তুমি ইচ্ছা করলে হায়াত দিতে পারো, ইচ্ছা করলে তুমি হায়াত দিতে পারো। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান। হে আল্লাহ, তুমি আমাদের নেত্রীকে তুমি শেষবারের মতো হায়াত দান করো। আল্লাহ দেখে যাও এদেশে, এ আল্লাহ, এই দেশে বিএনপি আবার ক্ষমতায় আসতেছে, এটা আমাদের নেত্রী, আমাদের মা, এটা দেখার জন্য আল্লাহ তুমি আরেকবার তুমি তাকে হায়াত দান করো আল্লাহ। সর্বশেষ আপনারা সকলেই প্রাণ খুলে দোয়া করবেন, এই আশা এই আহ্বান রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।